ঝুলিতে একটার পর একটা ব্লকবাস্টার ছবি, তার সত্ত্বেও মাত্র 17 বছর বয়সেই রূপলী দুনিয়াকে বিদায় জানিয়েছিলেন এই অভিনেত্রী। কথা হচ্ছে প্রাক্তন অভিনেত্রী জায়রা ওয়াসিমের বিষয়ে। কিশোরী বয়সেই অভিনয় দক্ষতার জেরে ফিল্মফেয়ার পুরস্কার থেকে শুরু করে ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড সহ একাধিক পুরস্কার লাভ করেছিলেন তিনি। ভারতীয় সিনে দুনিয়ায় এমন অনেক অভিনেতা অভিনেত্রী রয়েছেন যারা রাতারাতি তারকা হয়ে গিয়েছেন, কিন্তু সাফল্যের শিখরে পৌঁছেও হয়তো বিদায় জানিয়েছেন রূপলী দুনিয়াকে। আর এই তারকাদের তালিকা বেশ লম্বা। এই তালিকার মধ্যে রয়েছেন সানা খান, অন্নু আগরওয়াল, দক্ষিণী তারকা আব্বাস, গ্রেসি সিং প্রমুখরা। আজ এমন এক তারকার কথা বলবো যিনি খুব কম বয়সেই সাফল্যের শিখরে পৌঁছে গিয়েছিলেন। মাত্র 17 বছর বয়সেই অভিনয় দুনিয়াকে বিদায় জানিয়েছেন। এই অভিনেত্রীর প্রথম কাজই বলিউড superstar আমির খানের সঙ্গে। দুটো ছবিতে সাফল্যের পরেও টিন এজেই ইন্ডাস্ট্রি থেকে বিদায় নিয়েছেন অভিনেত্রী। কথা হচ্ছে প্রাক্তন অভিনেত্রী জায়রা ওয়াসিমের বিষয়ে। কিশোরী বয়সেই অভিনয় দক্ষতার জেরে ফিল্মফেয়ার পুরস্কার থেকে শুরু করে ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড সহ একাধিক পুরস্কার লাভ করেছেন তিনি। জায়রার ফিল্ম কেরিয়ার শুরু হয়েছিল 2016 সালে দঙ্গল ছবির হাত ধরে। এটা ববিতা ফাগটের বায়োপিক ছিল, যেখানে জায়রাকে দেখা গিয়েছিল গীতা ফাগটের ছোটবেলার চরিত্রে। দঙ্গল ছবিটি গোটা বিশ্বে 2000 কোটি টাকারও বেশি আয় করেছে, ফলে সেটাই হয়ে উঠেছে সর্বকালের সবথেকে বেশি আয় করা ছবি। দঙ্গল ছবির পরে একটি ছবিতে প্রধান চরিত্রে অভিনয় করার সুযোগ পান জায়রা। 2017 সালে মিউজিক্যাল ড্রামা ফিল্ম সিক্রেট সুপারস্টারে একজন উঠতি গায়িকার চরিত্রে পর্দায় ফুটিয়ে তুলেছিলেন অভিনেত্রী। মাত্র 15 কোটি টাকা বাজেটে তৈরি সিক্রেট superstar দেশের বাইরে 800 কোটি টাকা উপার্জন করেছে। চীনে তো সমস্ত রকমের রেকর্ড ভেঙে দিয়েছিল ছবিটি। আর এই দুটি ছবি প্রযোজনা করেছিল আমির খান প্রোডাকশন। দঙ্গল ছবির জন্য সেরা সহ অভিনেত্রীর ক্যাটাগরিতে জাতীয় পুরস্কার এবং সিক্রেট superstar ছবির জন্য ফিল্মফেয়ার পুরস্কার লাভ করেছিলেন জায়রা।
জায়রা ওয়াসিম অভিনীত শেষ ছবি ছিল 2019 সালে the sky in pink. সেরা সহ অভিনেত্রী ক্যাটাগরিতে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে নমিনেশন পেয়েছিলেন তিনি। এরপর ওই বছরেই ফিল্মি দুনিয়াকে বিদায় জানানোর কথা ঘোষণা করেন জায়রা। বলেছিলেন যে তিনি আধ্যাত্মিকতার পথেই থাকতে চান। সেই সময় আরও জানিয়েছিলেন, ফিল্ম ইন্ডাস্ট্রি তাকে খ্যাতির শিখরে নিয়ে গিয়েছে ঠিকই, কিন্তু মানসিক শান্তি দিতে পারেনি। ইন্ডাস্ট্রি থেকে বিদায় নেওয়ার কারণ হিসাবে সিক্রেট superstar এর অভিনেত্রী এও বলেছিলেন যে তিনি ইসলামের পথ অনুসরণ করতে চান, তাই চিরকালের জন্য ছবির দুনিয়াকে বিদায় জানাচ্ছেন। এমনকি সোশ্যাল মিডিয়াতেও আর দেখা পাওয়া যায় না প্রাক্তন অভিনেত্রী জায়রা ওয়াসিমের। আমাদের video ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।